অন্যেরা যতদিন পর্যন্ত নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য আপনাকে ব্যবহার করতে পারবে, ততদিন পর্যন্ত সব ঠিকই থাকবে। তখন তাদের মুখে আপনার গুণগান সব সময় থাকবে। সমস্যাটা তো হবে তখন, যখন আপনি কোনো কারণবশত তাদের স্বার্থ উদ্ধার করতে পারবেন না, তখনই আপনি স্বার্থপর বলে ঘোষিত হবেন। আপনি অতীতে তাদের জন্য কি করেছেন, তারা মুহূর্তের মধ্যে সব কিছু ভুলে যাবে। তবে হ্যাঁ, খুব কম সংখ্যক মানুষ আছে যারা বিনা স্বার্থে সবসময় আপনার পাশে থাকবে। তাই বলে আমাদের সমাজে প্রচলিত একটা কথা ভুলে গেলে চলবে না, আপনা বুঝ পাগলেও বুঝে। কেননা আজকের এই দুনিয়ায় মানুষের মতো দেখলেই মানুষ হয় না, এদের মধ্যে মুখোশধারী কিছু অমানুষও থাকে।